হ্যাঁ রে ভিউয়ার্স, অনেকেই প্রশ্ন করেছে স্যার এসএসসির যে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা কখন দিবে? তো আজকের রেজাল্টটা দিবে তোমার 11টা থেকে 2টার ভিতরে। তো কীভাবে পাবে, কীভাবে দেখতে পারবে সেটা আমি A to Z দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট হলো দুইটা সেক্টর তুমি দেখতে পাবে। নাম্বার 1 হলো SMS এর মাধ্যমে, নাম্বার 2 হলো কি ওয়েবসাইটে গিয়ে। তো দুইটা পদ্ধতি আমি দেখিয়ে দিচ্ছি, ভালো করে তুমি ভিডিওটা দেখে নাও। SMS থেকে কীভাবে করবে দেখো, উপরে দিয়েছি বরিশাল বোর্ড হলে BAR বড় হাতে দিবা, ঢাকা বোর্ড হলে DHA দিবা, কুমিল্লা হলে COM। এবার প্রথম অক্ষরটা লিখে তুমি লিখবে, ফার্স্ট লিখবে SSC বড় হাতে লিখবা, এরপর তোমার বোর্ডের সংক্ষিপ্ত রূপটা লিখবে, এরপরে তোমার যেই চ্যালেঞ্জ করেছো যেই কোড নাম্বারটা, তুমি যদি বাংলা হয় বাংলা, ইংলিশ হয় ইংলিশ, এটা তুমি কোড নাম্বারটা দিবে। দেওয়ার পরে কিন্তু অলরেডি সেন্ড করতে হবে কোথায়, 16222 নাম্বারে। এরপরে তোমার মেসেজের রিপ্লাই চলে আসবে। এরপরে যদি তুমি চাও ওয়েবসাইট থেকে কীভাবে দেখবে, এইভাবে নাম্বারটা দেখো, এটার জন্য তোমাকে ওয়েবসাইটে যেতে হবে, যে ওয়েবসাইটগুলো আমি দিতেছি। যদি তোমরা ওয়েবসাইট না পাও তোমরা অবশ্যই এটার ভিডিওর কমেন্ট বক্সে আমি প্রত্যেকটা বোর্ডের ওয়েবসাইট দিয়ে দিব, এখান থেকে তুমি পাবে। যেমন ঢাকা বোর্ডে আমি দেখাচ্ছি, ঢাকা বোর্ডে এভাবে ঢুকে তুমি দেখবে এখানে একটা এডুকেশন কর্নার আছে, দেখুন SSC corner. এখান থেকে তুমি তোমার রোল নং, তারপর দেবে তোমার যেটা আছে মানে অ্যাডমিট কার্ডটা নিয়ে তুমি এখানে সার্চ করলে বা এখানে তুমি চেক করলে কিন্তু তোমরা রেজাল্টটা দেখতে পাবে। কীভাবে দেখতে পাবে দেখো, এখানে একটা তোমাকে বলে দিবে, তোমাদের এখানে দেখা যাচ্ছে কারেন্ট, প্রিভিয়াস লেটার এবং হলো কারেন্ট, দুইটা কি মনে আছে দেখো ভালো করে। আগে ছিল এ গ্রেড, এখন কি হয়েছে এ মাইনাস, মানে আগে ছিল এ মাইনাস, এখন হয়েছে এ গ্রেড, এটা দেখা যাচ্ছে। তো এইভাবে প্রত্যেকটা রেজাল্ট এবং পয়েন্ট কিন্তু তোমার চেঞ্জ হয়ে যাবে। তো রেজাল্ট নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে জানিয়ে দাও, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করবো। দেখা হবে নেক্সট ভিডিওতে।